আমি কালকে রাতকে একটা ভিডিও দেখছিলাম, একটা ছেলে মা 7 মাস বয়সে ছেলেগারে থুই চলি গেছে গই। আমি দেখি আমার তান অন্যরকম একটা আঘাত লাগছিল। আমার দাদিয়ে কইছিল, মা খুদে জাউ রান্দিও বাচ্চা হাইলতো পারে, বাপে দুধের আঁই দিও হাইলতো পারে না। মার যদ্দুর সহ্য, বাপের এদ্দুর সহ্য অয় না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। কইতাম দেন এই কথা, আমি রাতকে ভিডিওটা আমার চোখের তলে হই, আমি সারা রাত ঘুম যাইতাম হারি না, আমার চোখের পাতার লগে ঘুমাইয়ে না। আমি কই, কেরকম মা তুই অইতি হারো, 7 মাসের বাচ্চা দেখেন হালাই থুই চলি গেছে গই, তোর প্রেমিকা ব অইছে নাকি তোর এই ছেলেটা ব? যত কিছু করক, তুই 10 মাস 10 দিন এই ছেলেটারে তুই হেড়ে লই, তুই 7 মাসের বাচ্চা কি করি হালাই গেছত? ভাই, আপনি ছেলেটারে মানুষ করবেন, ছেলেটার দিকে খেয়াল রাখবেন। ছেলেটারে ঠান্ডার দিন আসতেছে এখন গা, ঠান্ডার থেকে বাঁচায় রাখবেন। আর এরে দেখছিলাম কি পান্তা ভাত খাবার, পান্তা ভাত দিবেন না, বাচ্চার ঠান্ডা লাগি যাইব, যার কারণ মা হারা ছেলেটা। আমার তান খুব একটা আঘাত লাগছে আজকে পুরোটা দিন। দেখেন ভাই, আমার তান এত আঘাত লাগছে বাচ্চার দিকে রিনতে, আমি বারবার চাইয়ে লাগি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।